দর্শক বন্ধুরা, আজ আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমি শনি গ্রহ সম্পর্কে একটা সুন্দর তথ্য আলোচনা করব। এই শনি গ্রহ হচ্ছেন গ্রহর রাজ, মানে ওনাকে আমরা বড় ঠাকুর বলে মানি। এই শনি গ্রহ সম্পর্কে অনেকেরই একটা আতঙ্ক, একটা ভুল ধারণা। মানুষের জীবনে কোনো রকম যদি কোনো অশান্তি চলে বা কোনো শরীর স্বাস্থ্য খারাপ যায় বা কর্মক্ষেত্র পাচ্ছে না বা বিবাহ হচ্ছে না, চাকরি হচ্ছে না, এক্ষেত্রে একটা সাধারণত কথা উঠে আসে যে মানুষের ধারণা এই শনি গ্রহর কারণে বা শনির দশা চলাকালীন সময়ে আপনার এই সময়টা খারাপ যাচ্ছে। তো বন্ধুরা, এই শনি গ্রহকে আমরা আমাদের খারাপ সময়ের জন্য ভীষণ রকমভাবে আমরা দায়ী করে থাকি। তো বন্ধুরা, আমি বলবো 9টা গ্রহের মধ্যে এই শনি গ্রহ জন্যেই আমরা জীবনের যে সুন্দর সময়, সুন্দর মুহূর্ত বা আমাদের জীবনের যে উন্নতি, আমাদের বিদেশ গমন, আমাদের ভালো চাকরি, আমাদের ভালো বিবাহ, এই শনি গ্রহ এবং আমাদের অর্থনৈতিক দিক দিয়ে যে উন্নতি একমাত্র শনি গ্রহ করেন। আর তার সঙ্গে শুভ রাহুর প্রভাব থাকলে আমাদের জীবনের একটা সুন্দর শুভ পরিবর্তন আসে। তো বন্ধুরা, শনি গ্রহকে কখনোই আপনারা বিচার্য না করে শনি গ্রহের ওপর এরকম দোষ বার্তা আপনারা ছড়াবেন না। তো এই শনি গ্রহ জন্য আমরা আমাদের শারীরিক পরিবর্তন, এই শনি গ্রহ আমাদের শুভ থাকলে আমাদের জীবনের যাবতীয় সুখ শান্তি এই শনি গ্রহ নিয়ে আসে। শনি গ্রহের সংখ্যাতত্ত্ব বিচারে শনি গ্রহকে আমরা 8 নম্বর, 17 নম্বর এবং 26 নম্বর বলে জানি। একটা আশ্চর্য বিষয় দেখুন, আপনারা অনেকেই হয়তো লক্ষ্য করেছেন, যারা আমাদের মতো অ্যাস্ট্রোলজি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন, মানুষের প্রেডিকশান করে মানুষের উপকার করছেন, তো তারা তো অবশ্যই এই কথাটা জানেন। কিন্তু আমরা একটু যদি শনি গ্রহকে তলিয়ে দেখি, তাহলে একটা অদ্ভুত শনি গ্রহের একটা সুন্দর বৈদিক শাস্ত্রের সঙ্গে সংখ্যা তত্ত্বের একটা অদ্ভুত মিল আমরা দেখতে পাই।
বন্ধুরা, শনি গ্রহের নক্ষত্র কর্কট রাশিতে পুষ্যা নক্ষত্র, বৃশ্চিক রাশিতে শনি গ্রহের নক্ষত্র আমরা অনুরাধা নক্ষত্র পাই এবং আমরা 26 নম্বর নক্ষত্রটা আমরা পাই মীন রাশিতে। আচ্ছা বলুন তো বন্ধুরা, আপনারা কি কখনো ভেবেছেন এই শনি গ্রহের নক্ষত্রগুলো রাশিচক্রের জলরাশিতে বসে রয়েছে? তা এর কারণ কি না, শনি গ্রহ হচ্ছে জলরাশির মতো। মানুষ যে যেরকম কর্ম করবে শনি গ্রহ ঠিক সেই রকম মানুষের জীবনে কর্মর জন্যে দায়ী হয়ে থাকে। একটা উদাহরণস্বরূপ আমি বলতে পারি, একটা গ্লাসে যখন আপনি জল ঢালবেন, সেই গ্লাসটির মাপটা, সেই যে তার যে আকারটা নেবে একটা জলের গ্লাসের মতো। আবার যখন আপনি এই জলটিকে যখন কোনো পাত্রে রাখবেন, ওই জলটাই কিন্তু পাত্রের আকারটা ধারণ করবে। এবং আপনারা কি লক্ষ্য করেছেন, জল যেরকম যার ওজন আছে, যে যেরকমভাবে আকৃতি, সেই ধরনের কিন্তু সেই পরিমাণ জল কিন্তু একটা জায়গায় ভরতে পারে। এবং অতিরিক্ত যদি জল সেই বাটি বা গ্লাসে রাখা হয়, কিন্তু সে তার নিজের পরিমাণ মতো জলটা নিয়ে অবশিষ্ট জলটা বাইরে বের করে দেয়। সেরকম শনি গ্রহ যার যেরকম ক্ষমতা তাকে সেরকমভাবে সব রকমভাবে, উদাহরণস্বরূপ যদি যার অর্থনৈতিক জায়গাটা তাকে ততটুকুই অর্থ দেবে যে পরিমাণ অর্থ তার প্রয়োজন আছে। অর্থাৎ আমাদের প্রয়োজনটাকে আমাদের সবসময়ভাবে শনি এটাকে মেটায়। আর আমাদের মধ্যে যাদের অতিরিক্ত লোভ, লালসা এবং চাহিদা রয়েছে, শনি গ্রহ তখন তার জীবনে এনে আসে দারিদ্রতা। কারণ আমরা যখন অতিরিক্ত লোভ করি তখনই কিন্তু আমরা পাপে পরিণতি লাভ করি। এই শনি গ্রহ আমাদের পাপ থেকে বিরত থাকতে বলে। তো বন্ধুরা, শনির সংখ্যাটা হচ্ছে নাম্বার 8। দেখুন, বৈদিক শাস্ত্রে রাশিচক্রের এই 8 নম্বর, 17 নম্বর এবং 26 নম্বর কিন্তু শনি গ্রহের নক্ষত্র। তো সংখ্যাতত্ত্ব বিচারে শনির সংখ্যা 8, 17 এবং 26। তাহলে অদ্ভুত একটা জ্যোতিষশাস্ত্রের সঙ্গে একটা সংখ্যা তত্ত্বর সঙ্গে শনি গ্রহের একটা অদ্ভুত মিল আছে। তো শনি গ্রহকে আমরা অবশ্যই ভালোভাবে বিচার করব। অযথা শনি গ্রহকে আমরা ভয় পাবো না এবং শনি গ্রহের যে অধিষ্ঠাত্রী দেবী আছেন, দেবতা আছেন, তিনি হচ্ছেন বড় ঠাকুর। এই বড় ঠাকুরকে আমরা সবসময় গ্রহাধিরাজ বলি, মানে গ্রহের অধিরাজ। তার মানে বড় ঠাকুর হচ্ছে সবচেয়ে বড় গ্রহ এই শনি গ্রহ। এই শনি গ্রহ মানুষের জীবনে আনে অদ্ভুত পরিবর্তন। মানুষের জীবনের যে পরিবর্তন আসে এবং দেখবেন আপনারা শনি গ্রহ বৃদ্ধ, মানে শনি গ্রহের কারক হচ্ছে বৃদ্ধ। তার মানে কি, যখন মানুষের জীবনের বৃদ্ধ বয়স আসে তখন মানুষের পরিণত বুদ্ধি আসে, তখন মানুষ তার পাপ পুণ্য বিচার করতে পারেন। সেরকমই শনি গ্রহ যদি কারো দুর্বল থাকে, সে কিন্তু প্রতি মুহূর্তে মিথ্যা কথা বলবে, প্রতি মুহূর্তে অন্যায় কাজ করবে, তার মধ্যে সুচেতনা থাকবে না। সেই কারণে শনি গ্রহ হচ্ছে বৃদ্ধ, তার মানে অভিজ্ঞতা এবং একটা পাপ কাজ করলে যে মানুষের কতটা ক্ষতি হয় সেই শনি গ্রহ আমাদের জানিয়ে দেয়। তো এই শনি গ্রহ সম্পর্কে আমাদের আরেকটা যোগ আছে, যেটা হচ্ছে আমরা সাড়ে সাতিকে চিন্তা করি। এই সাড়ে সাতি হলেন যে শনি গ্রহের একটা সুন্দর অগ্রসর হওয়ার পরিণতি, তার মানে একটা ফল থেকে একটা বীজ এবং বীজ থেকে আবার ফল, বা সেখান থেকে একটা গাছ। এই যে আমাদের যে ওতপ্রোতভাবে একে বাই একে সার্কেলভাবে।